Music Bangla TV.
দুইটাই লয়ে যাই।
ও হ্যাঁ, কোন সময় পাঠাইছ? এডি একটা থাল দেওয়া কয় থাপ্পড় দিয়ে। এই থামরা বিয়াদব, কি অবস্থা? থাল দিছস ওকর মধ্যে লাথি মেরা করে সরাই হেলাই। বিয়াদব, যা বাসে যা, বাইতে যা, বাইতে যা, বাইরা আমার ঘর বাইরা। কি এডি ধুইছে, এডি মধ্যে খাইতে।
আমি দুইতে পারি না, আমার দোষ এলিগে আমার এমনি মারবো। আমার মা নাই কে বাপ নাই কে এদিকে আমার মারে।
এই নিজের মতো খাইয়া কাম করতে পারিস না, আজকে তোর কপালে বাদ দেব না, তুই মনে রাখিস। এই এমনে মুসাই, আচ্ছা ভাই জোরে জোরে মস, জোরে জোরে মস, আরো জোরে, আরো জোরে, সারে শক্তি সব কইছস।
কি হয়েছে আব্বু?
কিসে?
কি হয়েছে বাবা?
হ্যাঁ কেডা? তোর চাচি?
এইগুলা কি? হ্যাঁ, তোমার খালি মারে না?
আমার খালি মারে আর কাম করে খাওয়ান দেয় না।
আব্বু তুমি ভালো মতো থাকবা, লেখাপড়া করবা, হ্যাঁ? আর তোমার চাচি লাগে খারাপ ব্যবহার করবা না, মনে থাকবো?
আমি যাবো,
না আব্বু, এবার যাই আর যাবো না, হ্যাঁ? মায় তোমার আর কোনো জায়গায় যাবো না, এবার খালি যাই, এবার মেলাডি টাকা নিয়ে আমো, তারপর তোমার এই বাসায় লেখাপড়া করামু।
হ্যাঁ বা তোমার লাগে
ভাবি
হ্যাঁ
সাইকেল নিয়ে মনে।
আপনি কোনো চিন্তা করেন না ভাই, আপনিও কোনো চিন্তা করেন না। আপনার পোলারে না, ওরে কালকে আমি স্কুলে ভর্তি করাই দিই, তুমি একদম মায়ের মতো আদর করুন বাবা তোমারে।
আচ্ছা।
আমি যাবো।
হ্যাঁ ভাবি খেয়াল রাখো
হ্যাঁ
না আব্বু তুমি থাকো।
আমরা তো একটা বারো নিলাম, আরেকবারও গেছো আমার নিচো।
আরে বাবা তুমি যাবা কই? তোমার মা বাবা গেলে কি হবো, আমরা আছি না, আমি তো তোমার বাবাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার মনে করবে আরেকটা বাবা, আর এটা তোমার আরেকটা মা।
হ্যাঁ
হ্যাঁ, আমার মা কয়ে ডাকবা, ঠিক আছে,
বাবা।
আবা
সমস্যা নেই।
হ্যাঁ
আমার লেগে দে চালাই দে না চালাই গাড়ি হেডি লেবা।
হ্যাঁ নিয়ে আমো ভাবি, আমরা তো চাকরি
আচ্ছা আব্বা।
জি ভাইয়া।
বাকরি লোমো বুঝেন না, করবো ওরা রেহা তো চাকরি করুন যাবো না বুঝেন না।
হ্যাঁ ভাইয়া, আর যাইয়া ভালো একটা গার্মেন্টসে ঢুকেন, সেই গার্মেন্টসে ঢুকেন না, তাইলে আবার কষ্ট হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাবি আপনি কোনো চিন্তা করেন না ভাবি, একদম মায়ের মতো, একদম মায়ের মতো রাখবো, কোনো চিন্তা করেন না ভাই, কোনো চিন্তা করেন না,
আচ্ছা দেখে রাখো।
আমি যাবো,
নেন না।
না আব্বু তুমি যাও না না, এইবার আসি, তারপর আর যাবো না তোমার থুইয়া। তারপর আচ্ছা তোমার লাগে গাড়ি নিয়ে আমো, তুমি যা যা করবা আমি তোমার লাগে তাই তাই নিয়ে আমো, হ্যাঁ?
তাহলে আমার লেগে গাড়ি লইবা।
চলো গলা ধরো, চলো জায়গা।
আচ্ছা বুঝাই, হ্যাঁ
আর ভাবি একটু কোলাকুলি কইরা লই, কতদিন পর আবার দেখা হবো।
আচ্ছা ভাবি একটু দেখে রাখেন, হ্যাঁ?
আচ্ছা যান ভাই, থাক, মন খারাপ করেন না।
বাইরে ওই ভাই, তোর তো ছোট কালতে মানুষ করছি, নে আয় সামনে আয় ব। তুই আমার পোলাটারে দেখে রাখিস ভাই, আমি তোর অনেক ভালোবাসি, তুইও আমার পোলাটারে এইভাবেই ভালোবাসা তাড়াতাড়ি করে বড় করে দে।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না ভাই, আমি সব সময় তোমার পোলার প্রতি খেয়াল রাখো। আমি তো দেখো না নানান কাজে এদিক ওদিক থাই, আমার চেয়ে বেশি গুরুত্ব দিব যে আর চাচি না তো ওই আর মা হইব, বুঝো নাই?
আর দেখো চলো বাবা তাহলে
আচ্ছা কোনো টেনশন নিয়েন না।
হ্যাঁ আচ্ছা।
থাকো। হ্যাঁ পাগলামি সাগলামি করো না, মাঝে মাঝে ফোন দিও।
ঠিক আছে।
আয়ো
আচ্ছা ফোন দিয়ে আমি দাঁড়াই, তুমি কথা কইবা আব্বা আম্মার লগে।
আহো জায়গা, আবার ট্রেন ছাড়া দিব গাড়ি। আহো।
যাই আব্বু। হ্যাঁ আচ্ছা
এত মায়া বাড়াইন না, পরে আবার কানবো। আহো বাবা, তোমার একটা মায়ের মতো আদর করবো, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
হ্যাঁ আমি একটু কাজে যাই, তুমি ওর প্রতি খেয়াল রেখো, আমি গেলাম।
আচ্ছা রামনি, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা ওকে।
আচ্ছা শুনো, আমার কাকে স্কুলে ভর্তি করে
আচ্ছা কি? আচ্ছা বাবা শোনো, তোমার একটা কথা কই, তুমি লেখাপড়া কইরা কোনো লাভ নাই এই যুগে, বুঝছো?
কি?
তুমি যাইয়া ওই যে হনে কটা থাল বাসন আছে ওই কটা যাই দো বাবা, তুমি ভালো। কাকি না অনেক শরীরটা অসুস্থ, যাও যাও না, লেখাপড়া একটু ভালো না।
আচ্ছা লেখাপড়া তাহলে করবো না। হ্যাঁ ঠিকই কইছো, ওই যাইতে আইতে ব্যাপার ব্যথা করবো, ওটা বই আমি দেবো কত ভালো।
হ হ হ্যাঁ হ্যাঁ, আর স্কুল পোলা হয় না ভালো না, তোমার দিলে শেষবো না বাবা, তুমি এমনি ছোট মানুষ।
আমার মারবো, তুমি তো মারো না।
না আমি তো মারি না, তোমার এক সের আদর করবো না গো।
হ্যাঁ আচ্ছা।
হুম ও মোরা নির্মুখসা, যাও সব কাম তোমার দেখলাম, টেনশন নিও না। আইসে রাইখে গেছে কাকির কাছে।
মানে চাচি কইছে স্কুলে না যাই এটি ধুইতে, স্কুলে গেলে তো মার খাওয়া লাগবো, এটি দুই তাও ভালো। লেখাপড়া বলে মজা নাই, এটা তো আসলে মজা। পারি না তাও অল্প অল্প করি, আস্তে আস্তে শিখবো। মানে আল্লাহ ওইসে দুইটা দিছি, দুইটা লইব, পারি না তো কি করবো? দুইটা লয়ে যাস।
ও হ্যাঁ, কোন সময় পাঠাইছে পোলাটারে যে থাল বাড়ি করে ধুয়ে?
চাচি এই যে আইসি চাচি,
এতক্ষণ কি করছেন আব্বা জান?
এই যে এটি ধুইছি।
এই যে দুইটা থাল ধুইতে এতক্ষণ লাগে?
আমি কি পারি? আমি নতুন করতেছি না।
আমি কি পারি তা তোমার বাপ মা যে থুইয়া তোমার গেছে, হ্যাঁ কি বয়ে বয়ে খাইবা তুমি?
আচ্ছা এই যে থুই
যা থুইয়া হ্যাঁ থো, টেবিলে থো। যাই তো।
চাচি, এই যে চাচি টেবিলে থুইলাম।
কি কি হ্যাঁ টেবিলে থো, দেই কেমন ধুইছস।
এই যে চাচি
বিয়াদব পোলা পাই, এডি একটা থাল দেওয়া কয়, থাপ্পড় দিয়ে। এই থামরা বিয়াদব, কি অবস্থা? থাল ধুইছস? ওকর মধ্যে লাথি মেরা করে সরাই হেলাই। বিয়াদব, যা বাসে যা, বাইতে যা, বাইতে যা, বাইরা আমার ঘর বাইরা। কি এডি ধুইছে, এটির মধ্যে খাইতে পারমু? আজকে আহুক তোর চাচা, তোর দেখিস মজাই দেখাম। মেজাজ গরম হয়ে যায়, কি যে একটা পোলা থুইয়া গেছে, মজা কি থাপড়াই মাইরা হেলাই, মেজাজ গরম হয়ে যায়, অসভ্য পোলা পাই। যাই বোগা তা তো কইলাম, এখন কই গেল? ইয়াল্লা, যদিও চাচার কাছে বিচার দাও, চাচা তাই আমার মার দিব। দেখি একটা কাজ করি। আরে দীপুরে, মরার জ্বালাও কান্দে চাপাই দিয়ে গেছে, মরার মরার আইবো কবে আল্লাহ ভালো জানে। যাই পিছে পিছে যাই দেখি।
আমার বার করে দিল। আমি আব্বু আইলে বিচার দিব, তারপর মা আইলে বিচার দিব, আমি চাচার কাছে বিচার দিব। আমি ধুইতে পারি না, আমার দোষ। এলিগে আমার এমনি মারবো। আমার মা নাই কে বাপ নাই কে এদিকে আমার মারে।
হায় রে, পোলাটা যে কই গেল রে দীপুর বাচ্চা রে, তুই আজকে বাড়িতে এলো, তোর আজকে বাড়িতে না শেষ মুরাম। কই গেল
আমি যাবো, আমি অনেক থাকবো না, থাকলাম পরে চাচি অনেক মারবো।
পোলাটা, কই গেল? দীপু, ও দীপু, তুই এই জায়গায় কান্তাছিস বাবা? বিচার না দিল। চল বাবা বাড়ি চল, আয়। কান্দো না বাবা, চলো।
তাহলে আপনি আমার উদাউদি মারছেন, আমি চাচা আইলে কয়ে দিব, আমার আব্বারে কয়ে দিব।
না বাবা কইবা না বাবা, না ভালো চলো, তোমার আর মারবো না, ভুল হয়ে গেছে বাবা।
না, আমি তো তাহলে এসব কাজ পারি। হ্যাঁ, আপনি আমার মারলেন, আমি যাবো না।
না বাবা, না বাবা এমন করে না, ওইটা তো তুমি থাল বাসন করে এমনি দই কেউ এর লেগে রাগের ঠেলায় চাচি কইছে, চাচি মারমু তো না, এরকম করে না। চলো আও কোলে চলো। ও চলো বাসায় যাই, আবার বিচার দিও না কিন্তু। হ্যাঁ বাসায় গেলে
আমি বিচার দিব, আমি আমার আব্বার কাছে বিচার দিব।
এই যে বিচার দিলে কিন্তু এই জায়গায় থুয়া যাম কই দিলাম। বিচার দিবা ওই যে আবার, ই রে আল্লাহ, বিচার দিবা না। হ্যাঁ আব্বা, আচ্ছা এই তোমার লক্ষ্মী আব্বা, আমি তোমার মায়ের মতো না, বিচার দিবা না।
আচ্ছা,
আচ্ছা চলো এখন বাসায় যাই।
এবার শুনে গেলাম রে বউ, ও বউ, কাইতে গেছি গাড়তে আসতে তো বউ।
কি যে হ্যাঁ তুমি আইছো?
এই কি ব্যাপার, তোমাকে ডাক পারতেছি, তোমরা ঘরে থেকে না বেরিয়ে এদিক থেকে আইলা, কই গেছিলা?
ওই যে তোমার বাইস্তারে নিয়া একটু ঘুরতে গেছিলাম।
বাইশ তারিখে ঘুরতে গেছিলা? বাবা কই গেছিলা?
এই সামনে
হ হ
সামনে। কি ব্যাপার, তোমার মন খারাপ কে বাবা?
কই মন খারাপ তোমার? মন খারাপ?
ওই যে আমারে
হ্যাঁ ওই যে ও আছে না,
কি ওর মুখ ছাপে ধরো, ঘটনা কি? হ্যাঁ কি?
ওই যে কাঁঠাল আছে না, কাঁঠাল খাইতে চাইছিল, কাঁঠাল তো নাই, তাই পেয়ারা খাওয়াই আনছি, ওই যে মুখে ব্যথা।
হ্যাঁ তোর মুখ ধরো। ও
হ্যাঁ ঠিকই আছে, বসো বাবা।
পেয়ারা খাওয়াইছে কাঁঠালের পরিবর্তে, কারণে ওই যে পে পে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা ঠিক আছে, কাঁঠালের সিজনে তোমাকে কাঁঠাল খাওয়াবে, এখন তো পেয়ারার সিজন, পেয়ারা খাও। আচ্ছা ঠিক আছে, প্রচন্ড ক্ষুধা লাগছে।
ঠিকই আছে। তুমি কই গেছিলা? হ্যাঁ কোনো কথা বলবো না, কই গেছিলা?
শোনো অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ।
অনেক কাজ, সারাদিন টই টই করে ঘুরে বেড়া, আবার অনেক কাজ না?
আরে বুঝবা না, এই ঘোরার মাঝেই কাজ, মানুষকে ঘুরা ঘুরাই তো কাজ করার, ব্যবসা করার ধান্দা করা লাগে, বুঝো না কে?
ধান্দা করা লাগে। তোমার বাইশটারে যে থুইয়া গেছে খাওয়া কি কালকে চালানো লাগবো, ঘরে ঘরে কোনো সদাইপাতি নাই।
আচ্ছা আপাতত আজকে খাওয়ার মতো তো খাবার আছে।
হ্যাঁ হেডু আছে, কালকে আইনা দিও।
আচ্ছা দিবানি, চলো, খুব ক্ষুধা লাগছে, চলো।
আচ্ছা লো হবাই, চলো ঘরে চলো।
আচ্ছা
আরে এতদিন হয়ে গেল গা, আমার আব্বা আমার মা না, চাচি যে খালি আমার অত্যাচার করতেছে। কবে আইবো আব্বা আম্মা?
কি রে দীপু, তুই এই জায়গা বয়ে বয়ে আব্বা আম্মা এমন করস কি লিগা? শোনো আব্বা, ভালো কথা কই, এই যে এই জায়গায় যে আমরা বিকালবেলা বসি না, তো বসলে হে ময়লা হয়ে যাব না। তুমি এই করে এই যে এইটা আর এইটা একটু মুছা।
না, আমি কাম করবো না।
কি কইলি? মুছবি না? এখন থাপ্পড় মারবো, মুছ।
আমি কি বুঝবো না, আমার বন্ধু বান্ধব আমার কইছে পড়ালেখা করলে নাকি ভালো হইব।
আইছে পড়ালেখা করবো, কা তোর বাপে কি 2 টাকা পাঠায়?
আমার কাম করতে না কইছে, আমার বুঝিয়ে দিছে, আমি আর আস্তে আস্তে কোনো কাম করবো না।
ও বাবা, তোমার দি বোবার মুখে কথা ফুটছে। যে না 2 টাকা পাঠায় তোমার বাপ মা, হেরা তো তোমার কপালে খাওয়ানো জুটবো না, তুমি আবার পড়ালেখা করবা। এই এডি কাম কর, আর নাহলে তোর একাল বডি দিয়া কোপায় তোর বস্তার মধ্যে হালাই, তোর বাহের মধ্যে একালে ইয়ের মধ্যে হালাই দিয়া নদী, বুড়িগঙ্গা নদীতে, বুঝছস? এনে এডি তো নে।
না, আমি দেবো না।
এই তো ইয়ে কানলে হবো না। এই এই কাম করার বেলা নাই, হ্যাঁ কাম করার বেলা নাই, লাথি মারবো একটা। নে এডি তো, এই যে এমনি মুসবি, দাঁড়া আমি দেখাই দিই। আর ওই যে বিদেশ থেকে একজনে ফোন দিছে, হ্যাঁ লাগে একটু আলাপ করতে হইব না, এটি মুছো, এমনি করে মুছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইস ময়লা হয়ে গেল। এই নিজের মতো খাইয়া কাম করতে পারিস না, আজকে তোর কপালে বাদ দিম না, তুই মনে রাখিস। এই এমনি মুছে, আচ্ছা ভাই জোরে জোরে মুছ, জোরে জোরে মুছ, আরো জোরে আরো জোরে, শরীরের শক্তি সব খোয়াইছস। আজকে যদি এইসব না কাম করতে পারস তাহলে তোর আজকে বাদ দেওয়া না তোর কপালে, বুঝছস? হ্যাঁ তোর চাচার কাছে বিচার দিবি, দেখ আমার কিছু হবো না। সুন্দর করে মুছ, এই আবার মুছ, এদিকে আবার পানি সুবা, এই তুই সুবা। সুন্দর মতো বুঝতে আমার রেডি করে রাখো, আমি আইতাছি। হ্যাঁ
কি রে দীপু বাবা, তুই কাজ করতেছ মানে? তোর দিয়ে কাজ করায়? হ্যাঁ কই তোর চাচি কই?
পরে
কই ঘরে কি করে তোর চাচি?
কালো জানি কথা কয় বিদেশি সারা।
কার লগে দান কত মানে? বিদেশি ছাড়া রাখ। হাই কই কই তুমি?
এই যে গরুর মতো আবার যা বে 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 শুরু করে দিছো কি লিগা?
কি গরুর মতো বাবা করতেছো তুমি? আর কাজ করতেছো কেন?
তা কাজ কাম নাকি তাহলে বইয়া খাওয়ামু?
আরে ও পরে তো কইছো পড়ালেখা করার নিকে ভর্তি করে দিবে
ও বাবা, লেখাপড়া লেখাপড়া করতে হইব না, ওর বাপ মা দুইটা টাকা পাঠানোর মুরদ নাই, আবার লেখাপড়া, এত লেখাপড়া করে কি করব? আবার না পাঠাকা তুমি কি বস্তা বেড়াই না ছাড়তেছো আমার কাছে?
না পাঠাক।
বাপের বাড়ি থেকে কবে এক বস্তা চাউল আনছি, হেডি এনে খাইতেছি, আবার বড় বড় না পাঠাক। তুমি এখন এতে কামে করে তোমার বাইরে খাওয়াইবা, বাইরে খাওয়াবে চাল না।
আচ্ছা ঠিক আছে, এনে বসো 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 বসো। তোমার বাপের বাড়ির থেকে খাওয়াও, এটা কথাটা ভালো গেছে, ঠিক আছে। আরে দা কাম করে তো স্যার, বাপ মা টাকা দেয় না, এটাও ঠিক আছে, সবই মেনে নিলাম।
হ্যাঁ
কিন্তু আরে কাজে লাগে তুমি কই গেছিলে এটা কো?
আমি ঘরে গেছিলাম।
বাবা বাবা করতেছো কেন? সত্যি ঘটনা যেটা সেটা কো। ঘরের ভিতরে কি করছো?
চাচি না বিদেশে কথা কথা কইছে।
এই তুই কি কইলি? কার লগে কথা কইছি?
এই কার লগে কথা কইছো?
কার সাথে না?
কার সাথে না মানে? তাহলে বলতেছো যে মোবাইলে কথা কইছি।
হ্যাঁ ঠিকই আছে, মোবাইলে কথা কে তোমার মনে নাই? ও যে বিদেশ থেকে আমার ফুফাতো ভাই তোমার কয়টা টাকা দিছিল মনে নাই তোমার?
ও আসলে ওটা ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, চলো বাবা, তাহলে তুমি থাকো, আমি ঘরে যাই একটু খেলা।
খাইয়া খুইয়া তো ভালো ভুলে যাও।
আচ্ছা চলো যাই ঘরে যাই।
আচ্ছা আপনি যান, আমি আইতাছি। এই তুই খাইয়া রইছিস কি লিগা? কাজ কর। চাচার কাছে বিচার দেয়, চাচা কর বিচার, কাল মনে হয় লাত্তি মেরে শেষ করে লাই। তাড়াতাড়ি বস। দুইটা টিয়া কামায় তো মুরদ নাই, আবার বড় বড় কথা বাইসতে, আবার লেখাপড়া, জমের লেখাপড়া করামু। দেখতে মন চায় না, কলেজে বিদায় হইবো, আল্লাহ ভালো চাই। এই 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 দিপু, তোরে কি খাইতে কইছি? তুই যেখানে ব্যাগ কে ব্যাগ খাইতেছিস, কতগুলো ভাত খাইছিস? ইয়াল্লাহ, এই ভাতগুলো যদি আমার কুত্তারে দেই হেলো, ও আমার কাজ কর্ম করব। তোর ভাত খাইতে কইছি আমি? তুই
ভাবি খিদা লাগছে, খাইয়া কাম করি।
সাসি খিদা লাগছে, খাইয়া কাম করি, হেনে কোনো খাওয়াবো না, যদি কাম করস তাহলে খাওয়াবো। বাইরে আমার ঘরতে।
চাচি অল্প করে খাই।
অল্প করেন, এক নালাও না, কয়টা কয়টা লাগাইছ দেহি, কয়টা লাগাইছ, এখন মুখ পাছাই দিম বাইরে।
চাচি খাইয়া দে। চাচি আমার করবো না।
একবারে জন্ম সারা সারা বাইরে আমার ঘরতে।
চাচি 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 চাচি
কি হইছে আপু?
কিসে?
কি হইছে বাবা?
হ্যাঁ কেডা তোর চাচি?
এইগুলা কি? হ্যাঁ তোমার খালি বাড়ে না?
আমার খালি মারে আর কাম করে খাবার দেয় না।
ইয়ে ভাবি শুনেন, বাবা
কি শুনবো আমি? হ্যাঁ আমি যা দেখলাম এরপর আর কিছু শুনতে হয় আমার?
হ্যাঁ
তুমি কিছু কইবা না?
ওই আর কি।
কি কম আমার বাইকো?
জানেন এই ছেলেটার জন্য আমি কত কষ্ট করছি। ঢাকায় গার্মেন্টসে গেছি, গার্মেন্টসে নেয় নাই, তারপর ইট ভাঙ্গা এই টাকা পাঠাইছে, আর এই টাকা দিয়ে আপনারা খাইছেন বয়া বয়া, আর আমার পোলাটার লেখাপড়া করা নাই।
হ্যাঁ আমার বাইকো ভাই?
এই তুমি
আপনি ওর সাথে একটা কথা বলবেন না বইলা দিলাম। এইগুলো করছেন আমার ছেলেরে, লেখাপড়া করাইছেন আমার ছেলেরে।
কিচ্ছু করে না, খালি কাম করেছে, খাওয়াতে দেয়।
এই তোমার তো আমি তিন বেলা কত সুন্দর সুন্দর খাওয়ান দিলাম, সেই বাজার থেকে তোমার কাকু তোমার লাগে হে আপেল নিয়ে আইলো, কমলা নিয়ে আইলো।
মিথ্যা কথা কয়, ঘরে কিচ্ছু না, খালি হেরা খায় দেয় না।
তোমার জামাই কো? তোমার জামাই কো? আমার ভাই কো?
ঘরে
কার ভরসায় রেখে গেছিলাম আমার ছেলেটারে?
খারাপ
ডাক দাও তোমার বাইরে, জিজ্ঞাসা করো তোমার বাইরে।
ডাক দেমু কি গো মা, রাখ। এত কষ্ট করে টাকা পাঠায় ফোলাটারে মাইরা আমাকে সামনে ফেলাইলো, দেখছো? আমার ভাই ডাকো।
তুমি তোমার বাইরে কিছু কইবে না?
ভাই, ওই সেলিম, সেলিম বাইরে আয়।
এখন কোনো খোঁজ খবর থাকবো না।
হায় হায় ভাই আইছো,
ওরে আমি যে কষ্ট করে মানুষ করছি।
হ্যাঁ আমরা, হ্যাঁ তোর বউ যে আমার পোলাটারে মাইরা আমারই পায়ের নিচে ফেলাইছে, টাকা পয়সা পাঠাইছে আমার ছেলের লেগা তোর বউর কাছে।
তোমরা আইছো, যাক ভালো হইছে।
আমার মনে হয় একটা টাকা পয়সা আমার ছেলের পিছে তোরা খরচ করস নাই।
আপনার পোলারে তো কবে কইছি, আপনি যাওয়ার পরে কইছি চলো বাবা স্কুলে ভর্তি কর দে, স্কুলে ভর্তি কর দে।
না, মিথ্যা কথা কয়।
বাবা তুই আর মিথ্যা কথা কইস না।
এই চুপ করেন আপনি। আমার পোলা কোনোদিন মিথ্যা কথা কয় না।
তোমার যে ব্যবহার হুনে তখন দেখলাম তুমি যে কত পড়াইছো আমার পোলারে।
ভাই শোনো ভাই, তোমরা সত্যি টাকা পাঠাইছো?
হ্যাঁ তোর বউরে জিগা জিগা,
এই তুমি না কইছো তোমার বাপের বাড়ি থেকে টাকা পাঠায়, তোমার ফুফাতো ভাই টাকা দেয়?
হ্যাঁ বাবা পাড়াই তো তোমার বাইরে তো মিথ্যা কথা কয়।
দেখছ দেখছ
হ্যাঁ ওই কইতাছো ওরা টাকা পয়সা পাঠাইছে।
আমরা মিথ্যা কথা কই? আমরা মিথ্যা কথা কই?
এই টাকা পাঠাইছে আমার ভাই, তুই কইছ তোর বাপের বাড়ি পাঠাইছ।
চোরের মান পুলিশ পুলিশ দেখ। মার, থাক থাক, মারিস না, মারলে কি আর টাকা আইবো?
ভাই আমি কোনো ইনকাম করি না, কোনো কাজকর্ম করি না, শুধু ঘুরা ঘুরা খাই, এটাই আমার দুর্বলতা।
হ্যাঁ
খালি কইছে আমি বাপের বাড়ির থেকে টাকা আনি, তাহলে ওর বাপের বাড়ি থেকে টাকা আনি, আমি তো একটু দুর্বল।
ওগো তুমি আমায় ক্ষমা করে দাও।
কিন্তু তুমি তো ভাই টাকা পাঠাইছো, এইটা যদি আমি জানতাম তাহলে কি আমি দুর্বল থাকতাম? তোমার পোলার এরকম মারতো, স্কুলে পড়তে হতো না। আমি তোর বাপের বাড়ির টাকা দেখে আমি কিচ্ছু করি না, আমি দুর্বল হয়ে থাকছি।
ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও।
থাক থাক ভাই, মারিস না, মারলে টাকা পয়সা আইবো না।
আমার ভাই টাকা দিছে, সেই টাকাটা তুই বাইশটা পড়াস নাই।
আমরা তো আজীবন কামলায় দিতে হবে, বোঝো নাই? ওর কাছে আমরা থাকবো না, আমরা ঢাকায় যাবো না,
ভাই ভাই না না, আপনি যাইবেন না ভাই, আপনি আমায় ক্ষমা করে দেন ভাই।
না আমরা থাকবো না।
না না, আপনাকে সুখের সংসারে আপনারাই থাকেন, আমার ছেলে নিয়ে আজকে থেকে আমি যাবো গা।
থাক,
আমিও তোমাকে লাগে ঢাকা যাবো গাই পোলানে, আমিও ঢাকা যাবো, তুমি একলা থাকবা।
না তোমরা কোনো কানে যাবে না, আমায় ক্ষমা করে দাও দাদা প্লিজ, আপনার কোনো কানে যাবেন না, আমায় ক্ষমা করে দেন ভাবি।
এটা তোমার বাবের জিগাও, তোমার বাবের কাছে চাও।
আপনার পা প্লিজ আমায় ক্ষমা করে দেন ভাবি।
উঠেন।
ওটা ওটা ওটা
আপনি তো আর ভুল আমার সাথে করেন নাই, আর এর সাথে করেন নাই, করছেন যার সাথে এর কাছেই ক্ষমা চান।
ওর কাছে ক্ষমা চাও তুমি, ওর কাছে, ও আমার বাবা।
বাজান প্লিজ আমায় ক্ষমা করে দাও বাজান।
চলো আমরা ঢাকা
না না, আমরা চলে যাবো।
না দাদা আপনারা কোনোখানে যাবেন না বাজান, তুই আমার আব্বা, তুই তোরা লাগে আমি অনেক ভুল করে ফেলাইছি।
যাই গে, চলো।
ও মাফ করে দিছি না,
আয় তোমারগুলো।
হ্যাঁ মাফ
আচ্ছা
মাফ করে দিছি।
করছো?
তোমরা চলো ঘরে চলো, তোমরা আর ঢাকা শহর যা কাজকর্ম করবে না, কাজ করার লাগে আমি করুম, তোমরা বাড়িতেই থাকবা, চলো।
মাফ করে দিছে, দেখছো?
দেখছেন, যার সাথে আপনি এতগুলো খারাপ আচরণ করছেন সেই আজকে আপনারা মাফ করে দিল।
মাফ করে দিছে,
হ্যাঁ ভাবি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি সবার কাছে ক্ষমা চাইতেছি।
যাও।
ঠিক আছে ভাই, তোমরা ঘরে চলো, তোমরা ঢাকা যাবা না, আমরা দুই ভাই মিলে এই বাড়িতে থাকুম, এখানে সুখে শান্তিতে থাকুম, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, চাকরি বাকরি আর দরকার নাই, চলো ঘরে চলো, হাঁটো আসো, যাও ঘরে যাও, সুখে সংসার করে ঘরে যেতে।
হ্যাঁ চলো চলো, যাও যাও যাও।
হ্যালো দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন।
আর একটা কথা, যারা আপনারা বাচ্চাদেরকে থুয়ে শহরে থাকেন তাদেরকে বলছি, কোনোদিন নিজের বাচ্চাদেরকে রাইখা শহরে থাকবেন না। আর বাচ্চারা কিভাবে থাকে তাদের অবশ্যই খোঁজ খবর রাখবেন। আর এরকম চাচিরা যারা থাকবে তাদের কাছে অবশ্যই আপনার বাচ্চা রাইখা যাবেন না।
আর আমার মতো দরজার মহিলার কাছে কখনোই শিশু রেখে যাবেন না আপনারা।
হ্যাঁ,
আরেকটি কথা দর্শক ভাইয়েরা, বাচ্চাদের সব সময় খেয়াল রাখবেন, তারা যেন ভালোভাবে লেখাপড়া করে, কোনো নেশাগ্রস্ত না হয় এবং সুশিক্ষিত হয় এবং তাদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, উজ্জ্বল হয়, সেদিকে খেয়াল রাখবেন। বাকিটা বলবেন আমার বাবা দীপু।
আর হ্যাঁ, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে দর্শক।
আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
অত্যাচার না মাইরেও ফালাইতে পারে, খেয়াল রাখেন।
ধন্যবাদ সবাইকে।